হাতে হাত লাগাইছি ওই জন্য বলছি।
হুম, মালটা ফুসকে গিয়েছে।
এই ক্লাব
হ্যাঁ,
এই সাপটার নাম হচ্ছে, লোকালে আমরা ঘরচিতি বলে চিনি এবং ইংরেজির নাম হচ্ছে কমন উলফ স্নেক। তো এই একদমই নির্বিষ সাপ, এর মধ্যে বিষ থাকে না, কিন্তু সাপ মানেই আতঙ্ক, মানুষ সাপ দেখলেই ভয় পেয়ে যায় এবং মেরে দেয়।
হুম।
তা আমাদের আমরা একটাই বার্তা দেবো যে সব সাপ বিষধর হয় না খুব, কিছু সাপ বিষধর। হ্যাঁ, তো বিষধর সাপ দেখলে পরেই যারা স্নেক রেস্কিউ করে বা বন দপ্তরে খবর দেবেন। এবং এইসব এইসব সাপগুলো হচ্ছে একদম নির্বিষ সাপ এবং নিরীহ সাপ, ঠিক আছে। এইসব সাপকে মারবেন না কো, প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য এরা অত্যন্তই জরুরি। তো দেখতে পেলে তাড়িয়ে দিন বা বন দপ্তরের কাউকে ডেকে বা যারা স্নেক রেস্কিউ করে তাদেরকে ডেকে সাপটাকে পুনর্জীবন দেওয়ার চেষ্টা করুন। এটাই আমার।
কোথা থেকে উদ্ধার করা হলো এই সাপটি?
এই সাপটাকে উদ্ধার করা হলো আমাদেরই ভাই সজলের স্টুডিও ক্লাব থেকে। হুম, তো ফোন করেছিল আমাকে, এক্ষুনি আমি কাজে ছিলাম, এসে সাপটাকে উদ্ধার করলাম এবং সাপটাকে পুনর্বাসন দেওয়া হবে, একটু পরেই দিয়ে দেবো।
স্টুডিও
জেলা পরিষদের নিকট জেলা পরিষদের নিকট থেকে সাপটাকে উদ্ধার করা হলো।
দেখান একবার সাপটা দেখান।
খুলসা বটে।
কি নাম?
আমার নাম শেখ ওসমান। এসবের মধ্যে বিষ একমাত্র ডোমনা চিতি হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভেঙে দেবো। ইস শালা ঘুরছে নাকি অটোমেটিক?
ছাড়ানোর জন্য ছাড়ানোর জন্য গেছে রে, ও দুল্লা খান।
হ্যাঁ
স্টেট ব্যাংকে ছিলাম, আরটিজিএস করতে এসেছি।
ও
অজগরটা থাম্বনেলটা যা বানিয়েছি না, দেখি থাম্বনেলটা,
না তুমি তো বারণ দিলি।
ওকে আবার ফোন করে ডিলিট করা করা না।
তোমাদের গাড়ি গাড়ি শুনতে না হয় একটু দাদা দাদা।